আপনি গুগল ক্রোমে গিয়ে কি কি দেখছেন সব ডাটা কিন্তু ওখানে সেভ হয়ে থাকে। অন্য কেউ যদি আপনার মোবাইলটা নিয়ে চেক করে তাহলে কিন্তু আপনি ধরা পড়ে যাবেন। আপনার গুগল ক্রোমের স্টোরেজ বুম এরকম করে কিন্তু আপনার মোবাইলটা গরম হয়ে যায়, ফেটে যাওয়ার রিস্ক থাকে, তাই না? আপনার মোবাইলে গুগল ক্রোমের স্টোরেজ এতটাই ফুল হয়ে যায় যেটা আপনারা ডিলিট করতে পারেন না, জানেনই না কোথা থেকে আপনারা গুগল স্টোরেজ ডিলিট করবেন। তার কারণে কিন্তু আপনাদের নেট সমস্যা করে, নেট একদম স্লো কাজ করে, মোবাইল অনেক গরম হয়ে যায়, মোবাইল হ্যাং করে। আজকের এই ভিডিওটা কমপ্লিট দেখে যান, আপনার এই সমস্যা থেকে আপনি মুক্তি পাবেন। আজকের পর থেকে এই সমস্যা আর আপনাকে ভুগতে হবে না। আপনার মোবাইলে গরম সমস্যা, তারপর আপনার নেট স্লো কাজ করে, হ্যাং করে মাঝে মাঝে, এই প্রবলেম থেকে সলভ করতে পারবেন 1 মিনিটে। এই ভিডিওটা কমপ্লিট দেখবেন, স্টেপ বাই স্টেপ দেখে আপনি আপনার মোবাইলের সেটিংটা করে নেন, তাহলে কিন্তু আপনার মোবাইলটা নেটও ফাস্ট চলবে, গরম হবে না, কোনোদিন আর হ্যাং করবে না।
আমি আমার মোবাইল ফোনের স্ক্রিনে চলে আসলাম। তো আপনারা এখান থেকে সর্বপ্রথমে গুগল ক্রোমে প্রবেশ করবেন। এই যে আমার গুগল ক্রোম, আমি এখানে প্রবেশ করছি। গুগল ক্রোমে প্রবেশ করলে কিন্তু আপনাদের সামনে এরকম একটা ইন্টারফেস চলে আসবে। তো আপনারা ডান পাশে উপর সাইডে এখানে 3 ডট পাবেন, এখানে ক্লিক করবেন। 3 ডটে ক্লিক করলে কিন্তু আপনাদের সামনে এরকম অপশন চলে আসবে। তো এখানে আপনারা হিস্টোরিটা খুঁজে বের করে নেবেন। তো হিস্টোরিতে ক্লিক করবেন। হিস্টোরিতে ক্লিক করলে কিন্তু এখানে 2-1 সেকেন্ড লোডিং নেবে। লোডিং নেওয়ার পর আপনারা যে এখানে যে লেখাগুলো দেখতে পারতেছেন এগুলো কিন্তু আপনারা গুগল ক্রোমে থেকে সার্চ করে দেখছেন, অথবা আপনারা গুগল দিয়ে যে যে কাজগুলো করছেন সব কিন্তু ডেটা এখানে সেভ হয়ে থাকে। আপনি যে দিনকার মোবাইল কিনছেন সেই দিন থেকে কিন্তু এখানে স্টোরেজগুলো জমা হচ্ছে, এগুলো কিন্তু আপনি কোনোদিন ডিলিট করেন না। আপনি কিন্তু যে ক্রস আইকনে ট্যাপ করেও কিন্তু একটা একটা করে এখান থেকে রিমুভ করতে পারবেন। তো আমি দেখাচ্ছি, ধরেন এখানে ক্রস আইকনে ক্লিক করলে কিন্তু এখান থেকে রিমুভ হয়ে যাবে। তারপর যদি আপনি বেশি করে করতে চান তাহলে একটার উপরে চাপ দিয়ে ধরে রাখবেন, তারপর একটা একটা করে খালি ক্লিক করে যাবেন, এরকম করে টিক মার্ক হয়ে যাবে। তারপর উপরে ডাস্টবিন আইকন দেখতে পাচ্ছেন, এখানে দিয়ে কিন্তু ইজিলি ভাবে রিমুভ করতে পারবেন। আশা করি ভিডিওটাকে সব বুঝতে পারছেন। তো এরকম ইন্টারেস্টিং টেক টিপস যদি ভিডিও আপনি দেখতে চান তাহলে আমাদের চ্যানেলটা সাবস্ক্রাইব করতে ভুলবেন না, আর ভিডিওটাকে সুন্দর একটা শেয়ার করে অন্য একজনকে শেখার সুযোগ করে দেবেন। তো ধন্যবাদ, দেখা হচ্ছে পরবর্তী ভিডিওতে। টাটা, সবাই ভালো থাকবেন।